বাহাত্তর থেকে পঁচাত্তরে যখন এদেরকে বিচার করার কথা ছিল তখন বিচার করতে শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছে। তার পরবর্তীতে আমরা দেখতে পাইছি জিয়াউর রহমান তাদেরকে পুনর্বাসিত করছেন। এর পরবর্তীতে আমরা দেখতে পাইছি তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের সময় আওয়ামী লীগ তাদেরকে মূল ধারার আন্দোলনে ইনকর্পোরেট করছে এবং দুই হাজার এক সালের পরে বিএনপি তাদেরকে নিয়ে জোট গঠন করছে। এবং আমরা দেখতে পাইলাম এইবারও ক্ষমতা পালাপরি পালাবদলের পরে যারা তথাকথিত নয়া বন্দোবস্তের লোক তারা তাদেরকে এম্পাওয়ার করলেন। বামপন্থীদের রাজনীতির কোন কারণে বামপন্থীদের রাজনীতির গত বিশ পঁচিশ তিরিশ বছরে এত অবনমন ঘটলো যে আদর্শিক রাজনীতি বলতে মানুষ শিবিরে শিফট করার কথা চিন্তা করলো, সেই ভাবনা চিন্তা করলে আমাদের সবার করতে হবে। তবে বিষয়টা কি, যদি শিবির কোনোভাবে জাতীয় ক্ষমতায় চলেও আসে, এই যে মানে অবশ্যই সতর্ক থাকতে হবে, ভিজিলেন্ট থাকতে হবে, তার বিরোধিতা করতে হবে, কিন্তু প্যানিক করা যাবে না। মানে আমাদের এখানে আইদার মানুষ কিছু করে না অথবা প্যানিক করে। ও যদি সবগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও জিতে আসে, ধরেন ও প্যানেলে ভোট পাইছে আট নয় হাজার দশ হাজার, ধরলাম আমি ধরলাম যে এই পুরা ভোটটা ফেয়ার, তাহলে ও যদি আমি ধরে রাখি যে ওর আপার লিমিট হচ্ছে দশ হাজার, ও তো এত জনপ্রিয় কোনো দিন ছিল না, তাহলে আপার লিমিট যদি দশ হাজার হয় তাহলে আরো তিরিশ হাজার শিক্ষার্থী আছে যারা ওকে ভোট দেয় না। সো তাহলে সেইটা মাথায় রাখতে হবে যে তাহলে এই তিরিশ হাজার শিক্ষার্থীকে আমি কিভাবে সংগঠিত করতে পারি, যার মধ্যে দিয়ে পরের নির্বাচনে আর এই পরিস্থিতি হবে না, বা ওর কাজেও কিভাবে আমি ওর বিষয়ে যেই সব ইতিবাচক ধারণা আছে, কেন ওই একই ধরনের ভালো কাজগুলো আমি করতে পারবো না, আমরা করতে পারবো না। একটা তো আছে খয়রাতি, খয়রাতি আমরা করতে পারবো না, কিন্তু ও যেভাবে করে নেটওয়ার্ক গোটা বিশ্ববিদ্যালয় এস্টাবলিশ করছে সেখান থেকে তো আমাদের শিখার আছে। হুম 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 আমরাও শিখবো সামনের দিনে যে কিভাবে, মানে ওরা হয়তো ওরা গুপ্তভাবে করে, আমরা গুপ্তভাবে করবো না, কিন্তু আমরাও কিভাবে সাংবাদিক সমিতিতে ইনফ্লুয়েন্স তৈরি করতে হয়, কিভাবে আপনার ডিবেট ক্লাবে ইনফ্লুয়েন্স তৈরি করতে হয়, এই কাজগুলি আমাদেরও করতে হবে, আমাদেরও শিখতে হবে, আমাদেরও ইনফিল্ট্রেট করতে হবে। এবং এটা একটা লম্বা ফাইট। আমরা আসলে আমাদের যেই পরাজয়টা হয়েছে এই পরাজয়গুলো সাময়িক পরাজয়, এই পরাজয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ হাতছাড়া হয়ে যাবে এটা মনে করার দরকার নেই, এটা মনে করার কারণ নেই। বাংলাদেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় শিক্ষিত লিবারেলের কারণে টিকে ছিল না, বাংলাদেশ টিকে ছিল এখানকার মাটির জোরে, বাংলাদেশ টিকে ছিল এখানকার প্রকৃত অর্থেই যারা প্রান্তিক মানুষ, যাদের দাড়ি টুপি দাড়ি ছিঁড়ে ফেলা হচ্ছে, চুল কাইটে দেওয়া হচ্ছে, যারা আপনার এই মাজারগুলা এই দরবারগুলা রক্ষা করে পড়েছিল, যেসব সুন্নি মুসলমান এখানে এখন পর্যন্ত অলি আউলিয়াকে সম্মান করে, যেই সব বৈষ্ণব এখনো এমন ভক্তিভাব নিয়ে চলে যাতে করে তার অন্য কোনো ধর্মের সাথে কোনো কনফ্লিক্ট নাই, যেই মানুষটা গ্রামে গঞ্জে পালা গান করে বেড়ায়, কবি গান করে বেড়ায়, সে তো রাষ্ট্রের ব্যাকিং এ করছে এমন না। তো আমাদের আসলেই আমাদের প্রান্তগুলায় ফিরতে হবে, প্রান্তিক মানুষের সাথে কানেক্ট করতে হবে, যাতে করে আমাদের এখানে আসলে মানে প্রান্তিক জনের সাথে প্রগতিশীল শক্তির এক ধরনের একটা অর্গানিক কানেকশন, যেটা একটা সময় পর্যন্ত ছিল, যেটা গত পনেরো বিশ পঁচিশ বছর আওয়ামী লীগ আমলে নষ্ট হয়েছে, সেটা আবার রিবিল্ড করতে হবে।
তার মধ্য দিয়ে আসলে সাংস্কৃতিকভাবে, দার্শনিকভাবে, পলিটিক্যালি তাদেরকে পরাস্ত করা সম্ভব। যে আমাকে পঞ্চাশ ভোটই দেওয়া হোক আর পাঁচ হাজার ভোটই দেওয়া হোক আর যাই করা হোক না কেন, আমার কাজ যেটা আমি সেই কাজ করে যাব। আমার কাজ আগেও ছিল যে কোনো মানে বিশ্ববিদ্যালয় এবং জাতীয় পর্যায়ে কোনো ধরনের অসঙ্গতি দেখলে সে অসঙ্গতি কাকে বেনিফিট করতেছে কাকে বেনিফিট করতেছে না সেই চিন্তা না করে সে অসঙ্গতির বিরুদ্ধে আওয়াজ তোলা, যারা প্রবল সে প্রবলের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এবং এখানে এক ধরনের সাম্যমূলক ব্যবস্থার পক্ষে ছাত্রদের মধ্যে, মধ্যবিত্তের মধ্যে একটা মানে কি বলবো একটা মানে সম্মতি উৎপাদন করা, এবং এখানকার যত ধরনের দরিদ্র প্রান্তিক মানুষের আন্দোলন আছে সেই আন্দোলনে আমি যতটুকু যেখান থেকে পারি সেই লড়াই অংশগ্রহণ করা। তো আমি আগে যে কাজ করতাম এখনো সেই কাজ করবো, আরো বেশি বিশ্বাস নিয়ে করবো। এই কাজে যে অনেক মানুষ কনভিন্সড হচ্ছে এটা তো আমার নির্বাচন ছাড়া জানার কোনো উপায় ছিল না। সো এটা যে কাজ করছে এই কনফিডেন্সটা আমার মধ্যে আরো বেশি কাজ করবে, এবং আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেই লড়াই সংগ্রাম, সেই লড়াই, তাদের যে নৈত্য নৈমিত্তিক লড়াই, সেই লড়াইয়ের থাকার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট তো আমার আছে। সেটা আসলে ভোট কম থাকলে আমার থাকতো না তাও না, কিন্তু ভোট বেশি থাকার ফলে সেই কমিটমেন্টটা মানে দায়বদ্ধতাটা বেশি তৈরি হয়েছে আর কি। যেহেতু পাঁচ হাজার মানুষ আমাকে ভোট দিছে, তারা এটা চিন্তা করেই ভোট দিছে যে আমি তাদেরকে হারি জিতি তাদেরকে রিপ্রেজেন্ট করবো। যে কোনো ক্ষেত্রে চটকদার যে কোনো কাজের বা চটকদার যে কোনো খবরের যে ইনস্ট্যান্ট ভ্যালিউ, সেটা অবশ্যই যে কোনো গঠনমূলক জিনিসের চেয়ে বেশি হবে। কারণ মানে আমরা তো আসলে এমন একটা যুগে বসবাস করতেছি যেই সময় সেন্সেশনালিজমই নিউজ, যত বেশি চটকদার যত বেশি বিতর্কিত তত বড় নিউজ। তো আসলে পুরো মডেলটা ভাবে কাজ করতেছে যে সহজে যেসব জিনিস নিয়ে কথা বলা যায় বা যেসব বিষয় সম্পর্কে তেমন কোনো বোঝাপড়া না থাকলেও আলোচনা করা যায়, সেই জিনিসগুলিকে বেশি গুরুত্ব দেওয়ার বা সেই জিনিসগুলিকে সামনে আনার একটা ব্যবসায়িক ইনসেন্টিভ আপনার নিউজ পোর্টালগুলা বলেন বা ইয়ে বলেন বা সবারই এক ধরনের থাকতেছে, যেটাকে আমরা সহজ কথায় ক্লিক বেইটিং বলি, যে মানুষকে দিয়ে ক্লিক করার একটা খবরে। তো যত চটকদার হেডলাইন তত বেশি ক্লিক, যত উদ্ভট টপিক তত বেশি ক্লিক। কিন্তু এইটা হচ্ছে এই সময় যারা সাংবাদিকতা করেন এবং যারা রাজনীতি করেন, যারা সাহিত্য করেন, শিল্প করেন, সবার একটা সম্মিলিত চ্যালেঞ্জ যে এর মধ্যে আমরা মানুষকে কিভাবে গঠনমূলক যে ইস্যু তার মধ্যে রাখতে পারবো, কিভাবে আলোচনাগুলো যাতে ঘুরে ফিরে এই চটকদার জিনিসপত্রে ফিরে না যায় সেটা নিশ্চিত করার জন্য আমরা আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে কতখানি কাজ করতে পারবো। আমি ফুটবল মানে ফুটবলের প্রতি ভালোবাসাটা ক্রিকেটের চেয়ে বেশি, মানে আমি খুব হার্ডকোর রিয়াল মাদ্রিদ ফ্যান। আমি আপনার মানে শুধু ইউরো ওয়ার্ল্ড কাপ না, মানে একটা সময় পর্যন্ত তিন চার বছর এখন যখন সময় পেতাম তখন একদম Premier League, La Liga, Serie A, বুন্দেসলিগার সব ম্যাচই মোটামুটি ফলো করতাম। এখন আনফর্চুনেটলি এভাবে সুযোগ হয় না, তবে তারপরও মানে লিগ টেবিলগুলোর খবর রাখা, কোন সিজনে কে ভালো খেলতেছে, কার কোচ চেঞ্জ হলো, কার কোন নতুন প্লেয়ার ভালো করলো, এসব খবর রাখা হয়। দেশের ফুটবলও দেখি, দেশের ফুটবল মাঝে মাঝে মানে ন্যাশনাল ম্যাচ থাকলে দেখা হয়, দেশের লিগ ওভাবে করে দেখা হয় না। আর ক্রিকেট আসলে মানে ক্রিকেট হচ্ছে কি বলবো, মানে দেখি স্বীকার করি না আর কি, মানে এটা একটা লজ্জার কথা যে বাংলাদেশের খেলা এখনো দেখি। তো এটা হচ্ছে মানে মানুষের থাকে না যে হচ্ছে মানে গোপন পাপ জাতীয় আর কি, এটা হচ্ছে গোপন পাপটা আর কি, যে এখনো কোনো কোনো এক উদ্ভট কারণে এখন আমি মাঝে মাঝে বাংলাদেশের খেলা ভুল করে দেখে ফেলি, কিন্তু বাংলাদেশের খেলাটা আসলে দেখা ঠিক না। এটা যদি আসলে আমরা এখনো ছাড়তে না পারি ওদের খেলা দেখা, তাহলে আসলে ওদের ভালো খেলার কোনো ইনসেন্টিভ তৈরি হয় না। মানে পৃথিবীতে কোনো ক্রিকেটিং নেশন পঁচিশ বছর ধরে একই স্তরে থাকার পরও তার জনপ্রিয়তা বাড়ছে এরকম দেখা যায় না।
আচ্ছা,
আমরা অন্য কোনো স্পোর্ট তেমন একটা ভালো খেলি না দেখে ক্রিকেটে আমাদের সহজে কি বলবো একটা ভালো কিছু করে জাতীয় গর্ব দেখানোর অন্তত একটা ক্ষীণতম সুযোগ আছে দেখে আমরা ক্রিকেটটাতে প্রচুর পরিমাণে এটাতে আপনার অনেক কিছু ইনভেস্ট করি আর কি, ক্রিকেট খেলা দেখা, ক্রিকেট খেলা দেখানো, ক্রিকেট খেলা নিয়ে হাইপ ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেটার আসলে এন্ড রেজাল্ট কি, মানে বাংলাদেশ গত পনেরো বছর ক্রিকেটে কতটুকু ডেভেলপ করছে, আমরা তো এখনো আসলে সেই স্তরেই আছি যে যতক্ষণ না
ট্রফির দিক থেকে বিবেচনা করলে নারী ক্রিকেট দল এশিয়া কাপ চ্যাম্পিয়ন, বাংলাদেশ এখন পর্যন্ত না, মানে সর্বোচ্চ অ্যাচিভমেন্ট নারী দলই পাইছে। সো ওইটা কিন্তু হাইলাইট না, এমনকি সুযোগ সুবিধাতেও নারী ক্রিকেটাররা কিছুই তেমন একটা পায় না।
না, সেটা তো আমাদের এখানে সব ক্ষেত্রেই মানে আপনার ক্রীড়ার ক্ষেত্রে বিশেষত এক ধরনের লিঙ্গ বৈষম্য আছে। ক্রীড়ার ক্ষেত্রে লিঙ্গ বৈষম্য সারা দুনিয়া জুড়েই আছে, বাংলাদেশে আরো প্রকটভাবে আছে। তো আমার মনে হয় যে আসলে এই চিন্তাটা এভাবে করা উচিত যে যে অলরেডি কর্পোরেট ফাইন্যান্সিং পাচ্ছে তার পিছনে তো এত ইনভেস্ট করার দরকার নাই, তাহলে আমার গভর্নমেন্ট ইনভেস্টমেন্টের বড় অংশটা কেন সেই সব স্পোর্টে যাবে না বা সেই সব সেক্টরগুলো যাবে না যেগুলোতে হয়তো অত পরিমাণ কর্পোরেট ইনভেস্টমেন্ট নেই, কিন্তু সেসব জায়গায় আসলে পোটেনশিয়াল আছে, সম্ভাবনা আছে। তো সেই জায়গা থেকে ইভেন নারী ক্রিকেট দল, নারী ফুটবল দল, আপনি দেখেন ফুটবলেও কিন্তু আসলে আমাদের মেয়েদের অনেক ভালো অ্যাচিভমেন্ট, স্পেশালি বয়স ভিত্তিক দলগুলো থেকে যারা আসছে। এবং আপনি দেখছেন যে কিছুদিন আগে কোচদের কোচের সাথে একটা গন্ডগোলও হয়েছে এবং তারপরে ওই ফুটবলাররাই কিন্তু তারপরে যে আবার অ্যাচিভ করে এসেছে। সো আসলে আমি চিন্তা করছি যে এতগুলো প্লেয়ারের সাথে যদি কোনো পুরুষ ক্রিকেট দলের এতগুলো প্লেয়ারের সাথে একটা কোচের ঝামেলা হতো, তাহলে সেই কোচের সাথে কি হতো আর নারী ফুটবল দলের ক্ষেত্রে কি হয়েছে। তো এটা আসলে আমাদের যেই মানে এখনো তো আসলে একটা বড় অংশ মানুষ নারীদের স্পোর্ট খেলাটাকেই মানে কি বলবো একসেপ্ট করে উঠতে পারেন না। তো সেই জায়গা থেকে আসলে রাষ্ট্রের সে কাজগুলি করার কথা বা রাষ্ট্রের সে কাজগুলি করা উচিত ছিল যে যেখানে স্পন্সরশিপ কম সেখানে ভর্তুকি বাড়ানো, সেখানে আরো বাড়তি সুযোগ সুবিধা সৃষ্টি করা। কিন্তু আমরা দেখতে পেলাম যে যারা আমাদের হয়ে নিয়মিত ট্রফি জিতে আনে তাদের যে বেতনটা সেই বেতনটাও আসলে শোধ হয় না আর কি। তো আমরা আসলে দেখতে পাচ্ছি যে এখানে একটা ভালো মতো মানে স্পোর্টস ভিত্তিক বৈষম্য তো আছেই, একটা লিঙ্গভিত্তিক বৈষম্য আছে।
শেষ প্রশ্ন, ডাকসু নির্বাচন এখনো বলছেন অস্বচ্ছ।
হ্যাঁ, অস্বচ্ছ তো। আজকে এখন তো রিপোর্ট আসা শুরু করছে, তারা তো মিথ্যা কথা বলছে। তারা বলছে যে ইয়েতে নীলক্ষেতে কোনো ব্যালট পাওয়া যায় না, নীলক্ষেতে তো ব্যালট পাওয়া গেছে, ইনভেস্টিগেটিভ রিপোর্ট হয়েছে নিউজ টোয়েন্টি ফোরে। তারপরে এই যে যাদের কাছে ওএমআর শিট বানাইতে দিছে এরা কারা, এই কোম্পানি কারা, সো অস্বচ্ছতা তো আছে, অস্বচ্ছতা তো একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে অস্বচ্ছতার মধ্যে দিয়ে কারচুপি হয়েছে কিনা, শিবির আসলে না হলে কত ভোট কম পাইতো কি বেশি পাইতো, that's not the point. আপনি ডাকসুর মতো একটা নির্বাচন অস্বচ্ছভাবে করে, নিয়ম বহির্ভূতভাবে করে যদি পার পায় যান, তাহলে তো সারা দেশে একটা আপনার লেজিটিমেসি সৃষ্টি করে, যেটা ডাকসুতেও তেমনি হয়। তো সেটা তো হইতে দেওয়া যাবে না। তো সেই জায়গা থেকে নির্বাচনের ফলাফল আটকানো, মানে কি বলবো, শিবিরকে মানে ডাকসু করতে না দেওয়া, মানে ডাকসু থেকে আটকানো, এগুলো কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে প্রশাসনকে, প্রশাসন নির্বাচন করছে তো প্রশাসনকে জবাবদিহিতা করতে হবে না, প্রশাসন জবাবদিহিতা না করে পারবে না।